দেখি একটু সাইড দেন, একটু সাইড দেন, মাইকটাকে একটু সাইড দেন। প্রিয় নেতৃবৃন্দ, মাইকটা একটু সাইড দেন, মাইকটাকে একটু সাইড দেন। প্রিয় নেতৃবৃন্দ, মাইকটাকে একটু যেতে দেন। প্রিয় নেতৃবৃন্দ, মাইকটাকে একটু যেতে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত খুনি হাসিনা এবং তাদের দোসরের বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, তিতুমীর কলেজ ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, এই গুলশানের মাটি ও পাতা আলো বাতাস যার গায়ে সবসময় সেই ছোটবেলা থেকে বিচরণ করে আসতেছে, আমাদের এই গুলশানেরই গর্ব, আমাদের শক্তি জনাব তারেক রহমানের বিচার বিশ্লেষণ করে ঢাকা মহানগর উত্তরকে যে দায়িত্ব দিয়েছেন, সে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার জনাব শরীফুদ্দিন জুয়েল। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী যুবদল মোহাম্মদপুর থানা যুবদল।
সাবেক সভাপতি, বর্তমান ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, যিনি চলাফেরাও তাকে আমি মোড়ল বলি, কাজকর্মেও মোড়ল, সেই প্রিয় নেতা জাহিদ হোসেন মোড়ল। আর উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, যিনি আন্দোলন সংগ্রামে রাজপথ থেকে বেড়ে ওঠে মৃত্যুর খুব কাছ থেকে আমাদের মাঝে আবার ফিরিয়ে এসেছেন, সেই প্রিয় নেতা ঢাকা মহানগর উত্তর যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম হোসেন। আর উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঐতিহ্যবাহী ঢাকা কলেজের সাবেক ছাত্র নেতা, আমি যখন বাংলা কলেজ ছাত্র দলের সেক্রেটারি, তিনি তখন ঢাকা কলেজের যুগ্ম সম্পাদক, অত্যন্ত বিশ্বাস সুদর্শন প্রিয় ছোট ভাই হোসেন। আর উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের নবনির্বাচিত কমিটির বিপ্লবী সদস্যবৃন্দ সেলিম রেজা, মাহমুদুল হাসান মাসুম, ফাইজুর রহমান, মনিরুল হাসান পিন্টু, তিতুমীর কলেজের সাবেক ছাত্র নেতা, সাবেক সাংগঠনিক সম্পাদক রকিবুল বাসার বনি, বর্তমান নবনির্বাচিত কমিটির সদস্য সবুজ সালাউদ্দিন বাবু সহ আজকের এই বিক্ষোভ মিছিলে মিছিল নিয়ে যারা অংশগ্রহণ করেছেন, রামপুরা থানা, বাড্ডা থানা, হাতিরঝিল থানা, শিলচর থানা, ভাসানটেক থানা, গুলশান থানা, বনানী থানা, মোহাম্মদপুর থানা, বিমানবন্দর থানা, উত্তরখান, দক্ষিণখান থানা, তুরাগ থানা, আদাবর থানা, শিল্পাঞ্চল থানা, বিমানবন্দর থানা, শেরেবাংলা থানা, আদাবর থানা সহ শিলচর সহ ক্যান্টনমেন্ট থানা সহ বাংলা থানা সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমরা খুনি হাসিনা ও তার দোসরদের গ্রেফতারের নির্দেশে আজকের এই সমাবেশে সবাই সুশৃঙ্খলভাবে যাতে সমাবেশটা শেষ করতে পারেন, মিছিলটা শেষ করতে পারেন, সেদিকে প্রত্যেকটি নেতাকর্মী খেয়াল রাখতে হবে। আপনাদের মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। অনেকেই এখানে এসেছে, কিন্তু চলে গেলে, মিছিল শেষ না হতে শেষ না হতে পিছিয়ে চলে গেলে। যদি আমরা কাউকে দেখি মিছিল শেষ না করে কোন থানার কোন কর্মী চলে গেছে, আমাদের মহানগরের আহ্বায়কের সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে আমরা তার ব্যবস্থা নিব। বন্ধুরা, এখনো খুনি হাসিনার দোসররা কিন্তু আমাদের আশেপাশে রয়ে গেছে। আপনারা যারা আছেন, আপনাদেরকে দেখতে হবে ওই খুনি হাসিনার দোসর কই আছেন, কিভাবে আছেন। আপনারা প্রয়োজনে থানায় থানায় যোগাযোগ করে তাদেরকে দেখিয়ে দিন, তাদেরকে ধরিয়ে দিন, তাদের সঙ্গে নিয়াজ না করে। বন্ধুরা, ধারাবাহিকতায় এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর কিংবদন্তি যুবনেতা তারেক রহমান, যাকে দুর্দিনে আস্থা রেখে আমাদের সেই প্রিয় কর্মীদের আরিফুদ্দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আপনাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, পতিত স্বৈরাচার খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার দ্রুত দ্রুত কার্যকরের দাবিতে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর আজকের এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা ইতিপূর্বে আজকে আমাদের অনুষ্ঠানের সঞ্চালক যুবদলের ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ঐতিহ্যবাহী সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের এক হিরণময় হাতিয়ার জনাব আবুল হাসান টিটুর সঞ্চালনায় আমাদের এই মিছিল।
পূর্ব সংক্ষিপ্ত সমাবেশ শুরু হয়ে গেছে। আমি আর সবার নাম বলে সময় ক্ষেপণ করছি না, যেহেতু আমাদের বিক্ষোভ মিছিলটি এখনই শুরু হবে। আজকে এখানে বেশি দীর্ঘ বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন করছি, আমরা আজকে বিক্ষোভ মিছিল করছি। উদ্দেশ্য কারণ অত্যন্ত পরিষ্কার। আমরা এখনো খেয়াল করছি তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার 6টি মাস পার হতে চলল, এখন পর্যন্ত সারা দেশে মাফিয়া শেখ হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে সারা দেশে 250-রও অধিক মামলা দায়ের করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কার্যত বিচারের কোনো আনুষ্ঠানিকতা এখনো শুরু হয়নি। এখন পর্যন্ত আমরা দেখেছি নামে মাত্র স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে আন্তর্জাতিক আদালত। সেই আন্তর্জাতিক আদালতের মাধ্যমে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য এখন পর্যন্ত কিন্তু কোনো ওয়ারেন্ট ইস্যু হয় নাই। আমরা খেয়াল করে দেখেছি আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা তামিল করে যে সংস্থাটি ইন্টারপোলে কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার নামে কোনো ওয়ারেন্ট ইস্যু হয়নি। আমরা এখন পর্যন্ত লক্ষ্য করেছি বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস সরকার, তারা মাঝে মধ্যে শেখ হাসিনার বক্তব্যের জন্য ভারত সরকারকে চাপ দেয় দেখি, কিন্তু এখন পর্যন্ত ভারতের মোদী সরকারকে শেখ হাসিনা ফেরত পাঠানোর জন্য আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে কোনো চাপ প্রয়োগ করতে আমরা দেখিনি। 6টি মাস হতে পার হতে চলল। আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু রয়েছেন ডক্টর ইউনূস সরকার। শেখ হাসিনার বিচার দ্রুত কার্যকর করা না হলে, তাকে দেশে এনে বিচার করা না হলে, কাঠগড়ায় দাঁড় না করানো হলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের যে কয়েক হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, ছাত্র জনতার শহীদ হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আন্তর্জাতিক মহলে আপনার যেমন একটি